দেড় কোটি টাকা আর্থিক জালিয়াতির অভিযোগে লক্ষ্মণ মালিকের পর গ্রেপ্তার এক মহিলা। বেশ কয়েক বছর আগে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের নকুন্ডা কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের প্রায় দেড় কোটি টাকার বেশি আর্থিক কেলেঙ্কারির অভিযোগ ওঠে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে গোঘাট থানার পুলিশ কয়েকদিন আগে লক্ষ্মণ মালিক নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। বর্তমানে লক্ষ্মণ মালিক পুলিশি হেফাজতে আছে। ওই আর্থিক জালিয়াতির ঘটনায় জড়িত থাকার কারণে আজ ঘাটাল এলাকা থেকে এক মহিলাকে গ্রেফতার করে আরামবাগ মহকুমা আদালতে পাঠায় গোঘাট পুলিশ। ধৃত ওই মহিলার নাম সোমা পাল, বাড়ি গোঘাটের নকুণ্ড এলাকায়। তিনি ওই সমবায় সমিতির অস্থায়ী কর্মী ছিলেন। আর্থিক জালিয়াতির মামলায় এ পর্যন্ত গোঘাটের নকুন্ডা এলাকা থেকে মোট দুজনকে গ্রেপ্তার করল গোঘাট থানার পুলিশ। এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। হুগলির গোঘাটের নকুন্ডা থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
অভিযোগটা যেটা অভিযোগ আমি করেছিলাম, অভিযোগটা দু হাজার তেরো সাল থেকে উনিশ সাল পর্যন্ত কোনো বোর্ড থাকেনি। বোর্ড না থাকার কারণে এবং ওখানে কোনো অডিটও হয়নি। আমরা যখন বোর্ডে বিশ সালে এলাম, এসে দেখছি যে যেটা ব্যাংকের মাধ্যম, ব্যাংকের সঙ্গে তো এদের টাই আপ, মানে হুগলি ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গে এদের টাই আপ। এই তাহলে ব্যাংকে কি জিজ্ঞেস করি যে আমরা কিভাবে জানবো যে এইসব, আমরা তো নতুন কমিটি এসেছি বা এদের অডিট হয়নি, কি করে আমরা ধরবো কেউ কিছু করছে কি না। তখন ওনারা বললেন আগে আপনাদের অডিট করান। চার বছরের অডিটের একটা অর্ডার পেয়েছিলাম, সেই চার বছর অডিট করালাম। অডিট করানোর পর দেখলাম যে এক কোটি সত্তর লক্ষ টাকা নেই, কারচুপি।
কারচুপি।
তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হুগলি ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভের যে ডিআরসিএস অফিস, সেই ডিআরসিএসকে চিঠি করি। ডিআরসিএসের চিঠি করার পর উনি তদন্ত টিম পাঠান, তদন্ত হয়, তদন্ত রিপোর্টও দেন এবং সেই তদন্ত রিপোর্ট এবং একটা মিসকেসও করা হয় ওখানে। যেহেতু থানা তখন গ্রাহ্য করছিল না, প্রথম থানা গ্রাহ্য করছিল না যে আমাদেরকে এর ডিটেলস চাই তবে আমরা ইয়ে করব। তখন আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দাঁড়িয়ে ওখান থেকে ইনকোয়ারি টিম হওয়ার পর একটা মিসকেস হওয়ার পর তারপর ওদিকে দোষী সাব্যস্ত হয় এবং আরও তিন বছরের অডিট বাকি থাকে, সেটাও কমপ্লিট করি। করার সেই তিন বছরের অডিট কমপ্লিট করতে করতে মাঝখানে খাতা চুরি হয়, দুটো দুটো খাতা চুরি ওই সমাপাল করে সমাপাল করে। তখন আমরা যাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বললো এটা কেস আপনারাই করুন, বডিই করুন। তখন চব্বিশ সাল ডিসেম্বরের ষোলো তারিখে আমরা কেসটা করেছি। ডিসেম্বরের ষোলো তারিখে কেসটা করেছি চারজনের নামে, বিশ্বজিৎ মালিক, লক্ষ্মণ মালিক, সোমা পাল, নিরঞ্জন মেটে, এই চারজনকে দোষী সাব্যস্ত করে আমরা কেস করি।
কজন কজনের নামে?
কেস করার পর পুলিশ এতদিনে তুলতে লেগেছে। আমরা আগে থেকেই মানে ইয়ে ছিলাম, ওনারা অনেক কিছু ডকুমেন্টস চেয়েছিল, সেগুলোও আমরা কালেকশন করে দিয়েছি এবং বাকি ডকুমেন্টস আমরা বলেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ওখানে আছে, আপনারা চিঠি করে ওখান থেকে ডকুমেন্টস নিয়ে আসুন, অবশ্যই এর সত্যতা যাচাই হবে। হ্যাঁ, আর আমি সিআইডি তদন্ত চেয়েছিলাম এটা নিয়ে।
আচ্ছা, এই যে বিশ্বজিৎ মালিক কোন পদে ছিল সমবায়ে?
হ্যাঁ, সমবায়ের ম্যানেজার পদে এখনও বহাল আছে, কিন্তু সাসপেন্ড সাসপেন্ড হয়ে আছে। হ্যাঁ, যে ওকে মার্ডার কেসের আসামি বলে কোর্ট থেকে একটা চিঠি এসেছিলো যে যতক্ষণ না নির্দোষ প্রমাণ হয় ততদিন ও সমবায় ঢুকতে পারবে না। হ্যাঁ, এখনও সেই ফেরার অবস্থাতেই আছে।
ও কি কোনো পদে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ, একদম বিজেপির লিডার এখানে নকুন্ডা অঞ্চলে বিজেপির একজন লিডার, এবং সেই লিডারে এবং বিভিন্ন অচেলায় বিভিন্ন মহিলার সঙ্গেও যুক্ত, বিভিন্ন অবৈধ সম্পর্কে লিপ্ত উনি। হ্যাঁ, সেইটাকে আমরা যার জন্যে, এবং সে একজন খেটে খাওয়া মানুষ ছিল, সে আজ কোটিপতি হলো কি করে, তার সত্যতা যাচাই।
এই যে গ্রাহকদের টাকা চুরি, গ্রাহকরা সমস্যায় কি পড়েছে?
হ্যাঁ, প্রচুর গ্রাহক এখানে মারপিট হচ্ছে, মারামারি করতে এসছে, সমবায় বন্ধ করতে এসছে। আমরা তাদেরকে বুঝিয়ে বলছি টাকা কারু মার যাবেন, ওদের কাছ থেকে টাকা আদায় করে টাকা দেওয়াবো, সেই সব প্রতিশ্রুতি দিয়েছি জনগণকে, যে প্রতিশ্রুতি, সেই জন্যই জনগণ থেমে আছে, নাহলে তো জনগণ আমাদের উপরও চড়াই হয়েছিল।
আপনার নাম?
আমার নাম তপন ঘোষ।
এখন কি পদে আছেন?
আমি এখন কোনো পদে নেই, যেহেতু বডির মেয়াদ সারা হয়ে গেছে। আর আমি এমনি একজন পার্টি কর্মী, সাধারণভাবে কর্মী, তৃণমূল।
সমবায়?
সমবায় সমবায়
হ্যাঁ, সমবায়ে কোনো পদে নেই এখন।
আগে কি আগে কি ছিলেন?
আগে সেক্রেটারির পদে ছিলাম। হ্যাঁ, সেক্রেটারির পদে থেকেই এগুলোকে আমি সত্যতা প্রমাণ করতে পেরেছি। আশা করি এদের উপযুক্ত শাস্তি হয়ে টাকা আদায় হবে, আমি এটুকুই চাই।
বি- বিশ্বজিৎ মালিক আহ, ক- কত সাল থেকে জয়েন হয়েছিল?
বিশ্বজিৎ মল্লিক দু হাজার সাত সাল থেকে জয়েন হয়েছিল, এখন পর্যন্ত আছি, যেহেতু সাসপেন্ড হয়ে আছেন।
এখনো পর্যন্ত? ঠিক আছে।
হ্যাঁ।
গোঘাটের নকুন্ডা সমবায় সমিতি প্রায় দেড় কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগ, এখন পর্যন্ত দুজন গ্রেপ্তার, আজ একজন মহিলা গ্রেপ্তার হয়েছে, কি বলবেন?
এটা অবাক হওয়ার মতো কিছু নেই। যাদের মা চোর, তৃণমূলের বোর্ড, তৃণমূলের পঞ্চায়েত সমবায় সমিতি, তাহলে সমবায় সমিতির যেখানে বোর্ডটাই তৃণমূলের, তাতে চোরেরই বোর্ড, চোরের বোর্ডে চুরি হবে, অবাক হওয়ার মতো কিছু নেই। আর ওই দলের কোনো মহিলাদের মান সম্মান আছে বলে আমার জানা নেই, কারণ দলের যে নেত্রী মা মমতা ব্যানার্জি, তিনি নিজেই তো চোর। তার দলের নেতারা দেখবেন যারা চুরি করছে, লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করছে, তারাই আবার দলে এসে বড় বড় পদ পাচ্ছে। এই দলটার কাছ থেকে এর থেকে আপনি কি আশা রাখেন? এই চোরেদের দল, চোর চুরি করেছে, অবাক হওয়ার মতো কিছু ঘটনা নয়।